বিনা কারণে কারোর চোখের জলের কারণ হওয়া কিন্তু মহাপাপের সমতুল্য। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহুকাল আগেকার ঘটনা, এক গ্রামে বাস করত চক্রবর্তী পরিবার। সেই পরিবারের প্রধান সদস্য ছিলেন হরিহর চক্রবর্তী। উনি ওনার স্ত্রী এবং দুই ছেলেকে নিয়ে বাস করতেন। বিয়ের পর থেকে স্ত্রীর সাথে হরিহর চক্রবর্তীর সেরকম একটা বনিবনা হয় না। তাদের মধ্যে কোনো না কোনো ছোট হোক বা বড় বিষয় নিয়ে দিনরাত খুঁটিনাটি ঝগড়াঝাটি লেগেই থাকত। কখনো কখনো সেই ঝগড়া অল্পতেই মিটে যেত, আবার কখনো কখনো সেই ঝগড়া বিশাল রূপ নিত। এইভাবেই হরিহর বাবুর বয়স পার হয়। দুই দুইখানা ছেলে হয় হরিহর বাবুর। দুই ছেলেকেই সমপরিমাণ আদর যত্ন এবং শাসনে বড় করে তুলেছিলেন হরিহর বাবু এবং ওনার স্ত্রী। কিন্তু ছেলেদের যখন বয়স হলো, তখন তিনি লক্ষ্য করলেন যে একই সাথে দুই সন্তানকে সমান শিক্ষায় বড় করে তোলা সত্ত্বেও বড় ছেলে এবং ছোট ছেলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য লক্ষ্য করা গেছে মা বাবাকে দেখার ক্ষেত্রে। অর্থাৎ ছোট ছেলে কৃষ্ণ মা বাবার প্রতি খুবই যত্নশীল এবং মা বাবার খুবই বাধ্য। অপরপক্ষে বড় ছেলে বিষ্ণু মা বাবার প্রতি ততটা পরিমাণে যত্নশীল নয় যতটা হওয়া দরকার এবং মা বাবার মোটেও বাধ্য নয়। একই মায়ের পেটের দুই ছেলের মধ্যে এই বিষয় নিয়ে বৈষম্য কিন্তু হরিহরবাবু স্পষ্টত লক্ষ্য করতেন প্রতি পদে পদে। আর এই বিষয় নিয়ে ওনার মনের মধ্যে সবসময় অজানা অচেনা নানান রকমের প্রশ্ন ঘোরাফেরা করত। হরিহরবাবু কিন্তু আধ্যাত্মিক ব্যাপারে একটু বেশি আগ্রহী ছিলেন, অর্থাৎ ঈশ্বরে বিশ্বাসী এবং ঈশ্বরের নাম সংকীর্তন জপে তিনি বেশিরভাগ সময় মগ্ন থাকতেন। ফলে নিজের মনে সেই সব অজানা অচেনা প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য তিনি একবার এক মহাত্মার কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সেই মহাত্মা হরিহরবাবুর গ্রামের থেকে বহু দূরে অবস্থিত একটি আশ্রমে বসবাস করতেন। যাই হোক, নিজের প্রশ্নের উত্তর অনুধাবন করার জন্য হরিহরবাবু সেই দূরত্ব পেরিয়ে পৌঁছালেন বিখ্যাত সেই মহাত্মার কাছে। সেখানে গিয়ে তিনি মহাত্মাকে যখন নিজের প্রশ্নটা জিজ্ঞাসা করলেন, তখন মহাত্মা বললেন, খুব ভালো একটা প্রশ্ন তুমি করেছ। আমরা প্রায়শই দেখে থাকি যে একই পিতামাতার দুইজন বা তিনজন পুত্র হয়ে তাদের মধ্যে অনেক পার্থক্য লক্ষ্য করা যায় ব্যবহারের ক্ষেত্রে।
এছাড়াও অনেক স্বামী স্ত্রীর মধ্যেই বনিবনা হয় না। স্বামী হয়তো স্ত্রীকে সারাক্ষণ গালমন্দ করছে, বা স্ত্রী হয়তো স্বামীর সাথে সর্বক্ষণ ঝগড়ায় রত। অথচ এই স্বামী বা স্ত্রী এরাই কিন্তু বাইরের লোকের সাথে আবার খুব ভালোভাবে মেলামেশা করে বা অন্য লোকের সাথে খুব ভালো ব্যবহার করে থাকে। এইসব হওয়ার কারণ কি, এটাই আজকে আমরা জেনে নেব একটি অসাধারণ কাহিনীর মাধ্যমে। এই বলে মহাত্মা নিজের কাহিনী বলতে শুরু করলেন। একদা এক সাধু বাবা সর্বক্ষণ নিজেকে পূজা অর্চনায় ব্যস্ত রাখতেন এবং এখানে ওখানে ঘুরে বেড়াতেন সর্বক্ষণ। এছাড়াও মাঝে মধ্যে তিনি এই গ্রাম থেকে ওই গ্রাম ঘুরে ঘুরে ভিক্ষা করে বেড়াতেন। সংসারের সুখ স্বাচ্ছন্দ্য এবং সম্পদের প্রতি ওনার কোনো লোভ ছিল না। একবার ভিক্ষা করতে করতে তিনি এক রাজ দরবারের সামনে পৌঁছে যান। তখন সেই রাজপ্রাসাদের রাজা ওনাকে বেশ কয়েকটি সোনার মোহর ভিক্ষে স্বরূপ দান করেন। প্রথম অবস্থায় তিনি সেই সোনার মোহরগুলো নিতে আপত্তি জানান, কিন্তু রাজামশাই যেহেতু দান ধ্যানের প্রতি খুবই যত্নশীল ছিলেন, সেহেতু রাজামশাইয়ের অনেক অনুরোধে অবশ্য সেই সাধু বাবা সেই সোনার মোহরগুলো নিতে বাধ্য হন। এরপর ওনার কাছে যখন অনেকগুলো মোহর উপস্থিত, ঠিক সেই মুহূর্তে ওনার মনে হয় যে এই সোনার মোহরগুলোকে নিরাপদে রাখার ব্যবস্থা করতে হবে, তা না হলে এগুলো চুরি যেতে পারে। তাই তিনি পরিকল্পনা করে একটি মোটা বাঁশ জোগাড় করলেন। ওই বাঁশটার ভেতরটা ছিল ফাঁপা। সেই ফাঁপা অংশটার মধ্যে সাধু বাবা নিজের অর্জিত মোহরগুলোকে ঢুকিয়ে দিয়ে বাঁশের মুখগুলো মোটা কাপড় দিয়ে বেঁধে রাখলেন। এরপর পুরো বাঁশটাকে একটি লাল কাপড়ের সাহায্যে মুড়ে সেই কাপড়ের চারিদিক থেকে নানান রকমের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলেন তিনি, যাতে কেউ বুঝতে না পারে যে এই বাঁশের ভিতরে আসলে কি রয়েছে। এইভাবে বিভিন্ন রাজ্যে ঘুরে ঘুরে তিনি বিভিন্ন রাজ্যের রাজাদের কাছ থেকে অনেকগুলো সোনার মোহর পেয়েছিলেন এবং সেগুলোকে এই বাঁশের মুখের কাপড় খুলে তার মধ্যে সংগ্রহ করে রেখেছিলেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে সেই লাল রঙের কাপড়ে মোড়া সুন্দর ফুল দিয়ে সাজানো বাঁশটিকে সাধু বাবা সবসময় নিজের কাঁধে করে বয়ে নিয়ে যেতেন যেখানেই তিনি যেতেন। একদিন ভিক্ষে করতে করতে সাধু বাবা একটি গ্রামে পৌঁছালেন। সেখানে ভিক্ষে চাইতে তিনি এক নবদম্পতির বাড়িতে গিয়ে উঠলেন। সাধু বাবাকে দেখে সেই নবদম্পতি এক প্রকার জোর করেই সাধু বাবাকে নিজেদের ঘরে ডেকে নিয়ে গেলেন। তারপর নিজেদের সাধ্য অনুযায়ী যথার্থভাবে সাধু বাবার আপ্যায়ন করলেন ওনারা। ওনাদের আপ্যায়নে সাধু বাবা খুবই সন্তুষ্ট হয়েছিলেন এবং তিনি সেই নবদম্পতিকে খুব শীঘ্রই সন্তান প্রাপ্তির আশীর্বাদও করেছিলেন।
ইতিমধ্যে সেদিন তুমুল পরিমাণে বৃষ্টি শুরু হয় এবং বৃষ্টি কমার অপেক্ষা করতে করতে বেশ রাত হয়ে যায়। ফলে সেই নবদম্পতি সেদিনকার রাতটা সাধু বাবাকে ওনাদের বাড়িতেই থেকে যেতে বলেন। আবহাওয়া খুব একটা ভালো না দেখে সাধু বাবাও সেদিন আর বের হলেন না। সেদিনের রাতটা ওখানেই কাটিয়ে পরের দিন ভোর ভোর সেখান থেকে চলে যাবেন বলেই পরিকল্পনা করে সেদিন তিনি থেকে গেলেন। নবদম্পতিদের পাশের একটি ঘরে সাধু বাবাকে রাতে শোয়ার জন্য খুব সুন্দর আরামদায়ক বিছানার ব্যবস্থা করে দেওয়া হলো। সাধু বাবা সেখানেই থেকে গেলেন এবং ওনার কাছে থাকা সেই বাঁশটাকে তিনি দেওয়ালের এক প্রান্তে হেলান দিয়ে রেখে দিলেন। তারপর সাধু বাবা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন, অত্যন্ত ক্লান্ত থাকার দরুন। এমন সময় অসাবধানতাবশত দেওয়ালে হেলান দিয়ে রেখে দেওয়া সাধু বাবা সেই বাঁশটা মেঝেতে পড়ে যায়। আওয়াজ পেয়ে নবদম্পতি দৌড়ে ছুটে আসেন এবং এসে দেখেন সাধু বাবা গভীর ঘুমে আচ্ছন্ন আর পাশে ওনার সেই বাঁশটা পড়ে রয়েছে। ওনারা তাড়াতাড়ি করে সেটাকে তুলতে গেলেন। ঠিক সেই মুহূর্তে ওনারা অনুভব করলেন যে বাঁশটা অত্যন্ত পরিমাণে ভারী। এমন অবস্থায় ওনাদের মনে সন্দেহের প্রকাশ ঘটল যে এর ভেতরে নিশ্চয়ই কিছু রয়েছে। তখন তারা বাঁশের মুখের লাল কাপড়টা সরিয়ে ভেতরে যা দেখলেন তাতে তারা হতবাক হয়ে গেলেন। ওনারা দেখলেন যে সেই বাঁশের ভেতরে ভর্তি সোনার মোহর রয়েছে। এটা দেখে ওনাদের মনে ভীষণ পরিমাণে লোভের সৃষ্টি হলো। ওনারা নিজেদের অভাবের কথা ভেবে নিজেদের লোভকে আর আটকাতে না পেরে সেই মোহরগুলোকে চুরি করে নিজেদের ঘরে রেখে দিল আর সেই বাঁশে ভর্তি করে ছোট ছোট পাথর ঢুকিয়ে দিল যাতে সাধু বাবার সন্দেহ না হয়। পরের দিন ভোর হতেই সাধু বাবা নিজে সেই বাঁশটাকে সঙ্গে করে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লেন গয়ায় যাওয়ার উদ্দেশ্যে। গয়াতে গিয়ে তিনি বেশ কিছুদিন কাটানোর পর একদিন সেখানকার বিখ্যাত মন্দিরে গিয়ে সেখানকার পুরোহিত মশাইকে তিনি বললেন গরিব দুস্থ মানুষদের খাওয়ানোর ব্যবস্থা করতে, আর এর বিনিময়ে যা অর্থের প্রয়োজন সেটা সাধু বাবা নিজেই দেবেন। সাধু বাবার এই কথা শুনে পুরোহিত মশাই গরিব দুস্থ মানুষদের খাওয়ানোর জন্য ব্যবস্থা করতে লাগলেন। অপরদিকে সেই নবদম্পতি সাধু বাবার কাছ থেকে চুরি করে নেওয়া সোনার মোহরগুলো বিক্রি করে অনেক অর্থ পেলেন আর সেই অর্থ দিয়ে একটা ব্যবসা শুরু করলেন। এছাড়াও নিজেদের বাড়ি ঘর খুব সুন্দর করে সাজিয়ে নিলেন। ধীরে ধীরে ব্যবসায় প্রচণ্ড পরিমাণে উন্নতি করতে লাগলেন সেই নবদম্পতি। তাদের অবস্থার ব্যাপক পরিমাণে উন্নতি হতে লাগলো। ইতিমধ্যে ওনারা জানতে পারলেন যে ওনারা সন্তানের পিতামাতা হতে চলেছেন। অপরদিকে সাধু বাবার প্রতিশ্রুতি অনুযায়ী যেদিন গরিব দুস্থদের গয়ার মন্দিরে খাওয়ানোর সময় হলো, সেদিন পুরোহিত মশাই এসে সাধু বাবার কাছ থেকে অর্থ চাইলেন। তখন সাধু বাবা সকলের চোখের আড়ালে নিজের কাছে থাকা সেই বাঁশের মধ্যে থেকে সোনার মোহর বার করতে গিয়ে দেখলেন সেখানে শুধুমাত্র পাথরে ভর্তি, মোহরের বিন্দু মাত্র নেই। তখন তিনি ভয়ে লজ্জায় কাঁদতে লাগলেন আর হাত জোড় করে পুরোহিতকে বলতে লাগলেন যে তিনি কোনো অর্থ দিতে পারবেন না।
এই কথা শুনে পুরোহিত মশাই এবং সেখানে উপস্থিত গরিব দুস্থ মানুষেরা সকলে সাধু বাবাকে তিরস্কার করতে লাগলেন এবং গালিগালাজ করতে লাগলেন। সাধু বাবার বুঝতে বাকি রইল না যে এটা আসলে কারা করেছে। তখন তিনি কাউকে কিছু বলতে না পেরে এবং লজ্জায়, ঘৃণায়, ভয়ে মন্দিরের নিকটবর্তী গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন। এরই মধ্যে সেই নবদম্পতির ঘরে তাদের কোল আলো করে একটি পুত্র সন্তানের জন্ম হলো। সেই পুত্র সন্তান ছিল নবদম্পতির চোখের মণি। খুব আদর যত্নে ওনারা নিজেদের পুত্র সন্তানকে বড় করে তুলতে লাগলেন। বর্তমানে ওনাদের আর্থিক অভাব অনটন ঘুচে গিয়ে তাদের আর কোনো অভাবই নেই। আর্থিক দিক থেকে ওনারা বেশ সচ্ছল। কিন্তু তা সত্ত্বেও এর কিছু বছর পর থেকেই ঘটল বিপত্তি। ছেলেটি হঠাৎই অজানা এক রোগে আক্রান্ত হয়ে পড়ল। অনেক ডাক্তার দেখিয়েও কোনো ফল হলো না। ছেলেটি দিন দিন মৃত্যুর কোলে ঢলে পড়তে লাগলো। ছেলেকে সুস্থ করার জন্য সেই দম্পতি নিজেদের সকল সম্পত্তি বিক্রি করে দিল। ওনাদের সকল ধন সম্পত্তি সমস্ত কিছু বেরিয়ে গেল ছেলের চিকিৎসার পেছনে। কিন্তু ডাক্তার অবশেষে জানিয়ে দিলেন এই ছেলে আর বেশি দিন বাঁচবে না। বর্তমানে ওনাদের শেষ সম্বল বলতে ছিল ওনাদের বাড়িটুকু। একদিন হঠাৎ ছেলেটি তার মা বাবাকে বলল, আমি তো আর বাঁচব না, কিন্তু মরার আগে আমার একটি শেষ ইচ্ছা রয়েছে যে গয়ায় গিয়ে আমি নিজে সেখানে উপস্থিত থেকে গয়ার বিখ্যাত মন্দিরের বাইরে গরিব দুস্থ সকল মানুষদের আমি খাওয়াবো। আর দয়া করে তোমরা তোমাদের শেষ সম্বল এই বাড়িটুকু বিক্রি করে আমাকে এই সুযোগটা করে দাও। এটা শোনার পর মৃত্যুকালীন ছেলের শেষ ইচ্ছেটুকু আর ফেলতে পারলেন না ছেলের মা বাবা। ওনারা তড়ি ঘড়ি নিজেদের বাড়িটুকু বিক্রি করে দিয়ে ছেলের শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য গয়ায় চলে গেলেন ছেলেকে সঙ্গে করে নিয়ে। সেখানে গিয়ে ছেলের কথা অনুযায়ী গয়ার বিখ্যাত মন্দিরের বাইরে গরিব দুস্থ মানুষদের পেট পুড়ে খাবার খাওয়ানো হলো। এরপর ছেলেটি বলল, আমার আরও একটি ইচ্ছা রয়েছে যে আমি এই নিকটবর্তী গঙ্গায় ডুব দিতে চাই। ছেলের শেষ ইচ্ছা পূরণ করার জন্য মা বাবা তাতেও রাজি হয়ে গেলেন। ছেলেটি যখন গঙ্গার জলে ডুব দিল, তখনই গঙ্গার জলের ভেতর থেকে ভেসে আসলো এক অদ্ভুত আওয়াজ। কেউ একজন ভারী গলায় বলে উঠলেন, তোরা পাপী, তোরা আমার অর্থ চুরি করে নিয়েছিস। মনে পড়ছে আমাকে? সেদিন রাতে আমাকে তোদের বাড়িতে থাকতে দিয়ে আমাকে ঠকিয়েছিস তোরা। আমি হলাম সেই সাধু বাবা। আমি তোদের ছেলের রূপ ধরে তোদের কাছে এসেছিলাম আমার শেষ ইচ্ছেগুলো পূরণ করার জন্য, কারণ তোদের পাপের ফলস্বরূপ আমাকে আত্মহত্যা করতে হয়েছিল। সেই কারণে আমি গরিব দুস্থ মানুষদের খাওয়ানোর ইচ্ছাটা পূরণ করতে পারিনি আগের জন্মে। এই জন্মে তোদের ছেলের মধ্যে থেকে এসে আমি সেই ইচ্ছাটা পূরণ করে গেলাম। অন্যের টাকা আত্মসাৎ করে কেউ কোনোদিনও জীবনে উন্নতি লাভ করতে পারে না। তোর ছেলের জীবন সীমা এইটুকুই ছিল। তোরা তোদের শেষ সম্বল বাড়িটুকুও হারালি তোদের অপকর্মের জন্য।
এই কথাগুলো শুনে সেই দম্পতি সেখানে বসে পড়লেন এবং জোরে জোরে কাঁদতে লাগলেন। এই গল্পটা শেষ করার পর সেই মহাত্মা বললেন, এইভাবেই কিন্তু এই জন্মে না হলেও পর জন্মে মানুষকে নিজেদের কর্মফল ভোগ করতে হয়। তাই একই মায়ের পেটের বিভিন্ন সন্তানদের মধ্যে বৈষম্য লক্ষ্য করা যায়। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে মিল অমিলের সৃষ্টি হয়। বন্ধুরা, পাপের হাত থেকে রক্ষা পেতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বিনা দোষে কখনোই কাউকে শারীরিক বা মানসিক আঘাত করা উচিত নয়। দ্বিতীয়ত, আগের জন্মের ফল ভোগ করার জন্যই পরের জন্মে স্বামী স্ত্রী, পুত্র কন্যা, ভাই বোন, মা বাবা ইত্যাদি নানান রূপের জন্ম হয়। তৃতীয়ত, নিজেদের কর্ম ভালো রাখলে পরিস্থিতি যতই জটিল হোক না কেন সব দিক থেকে নিশ্চিন্ত হওয়া যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।